আলোচনাটা ঠান্ডা গরম পানি নিয়ে, কিন্তু এই ঠান্ডা গরম পানির গল্প যারা শুনবেন, অনেকে জেনেই গেছেন, আমি আর একটু ডিপ আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই ঠান্ডা গরম আলাপের মধ্যে পানির মতো সরল না, একটা গরম ঘুটা শরবতের আলোচনা আছে, আপনাদেরকে সেটাই ধরিয়ে দিতে চাচ্ছি। দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে আন্দোলনে তীব্র গরম ছিল। সেই তীব্র গরম মেটানোর জন্য, তীব্র গরমে যেন আন্দোলনকারীদের কষ্ট না হয়, সেই জন্যে সেখানে ঠান্ডা পানি ছিটিয়ে পরিবেশ, রাস্তা, রাজপথ, তপ্ত রাজপথ ঠান্ডা রাখার ব্যবস্থা করেছিল সিটি কর্পোরেশন। স্লোগান দিতে দিতে গলা শুকিয়ে যাওয়া যেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে জমায়েত, তাদের সেই শুকনা গলা শীতল করার জন্য পানি সরবরাহ করেছিল সিটি কর্পোরেশন। আচ্ছা, এ নিয়ে একজন আমাকে একটা প্রশ্ন করেছে, সেটার উত্তর দিব। তারপর পরই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা যখন আন্দোলন করছে, তাদেরকে ঠান্ডা পানি তো দূরের কথা, ডান্ডা দিয়ে প্রথমে ঠান্ডা করার চেষ্টা করেছিল সরকার, সরকারের পুলিশ, পুলিশ বাহিনী। তারা সেই চেষ্টা করে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার পর আবার সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি যখন বিক্ষুব্ধ ছাত্রদের সামনে গেলেন, তার উপরে আবার সেই পানি, ঠান্ডা ছিল না গরম ছিল জানি না, কিন্তু সেই পানির বোতল ছুড়ে দেওয়া হয়েছিল। পানি আছে, শাহবাগেও আছে, যমুনার সামনে কাকরাইলেও আছে, এবং বিক্ষুব্ধ জনতার
ঠান্ডা পানি ও গরম পানির রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
হলো, আমাকে একজন প্রশ্ন করলেন যে ভাই, এই যে ঠান্ডা পানি দিয়ে আপ্যায়ন করা হলো ইয়েতে, শাহবাগে, আর এইখানে ডান্ডা মেরে আপ্যায়ন করা হলো, আপনি এই জিনিসটা কিভাবে দেখছেন? আমি বললাম, আরে ভাই, কি বলেন, কিভাবে দেখা দেখির কি আছে? আপনি যদি চর দখল করতে, পাশের বাড়ির মানুষের জমি দখল করতে আপনার লাঠিয়াল বাহিনী পাঠান, সেই লাঠিয়াল বাহিনীর রসদ কি কি লাগবে? তার লাঠি লাগবে না ঠেঙ্গা লাগবে, বল্লম লাগবে না ছোড়া লাগবে, পানি লাগবে না খানি লাগবে, এটার নিশ্চয়তা তো আপনাকেই দিতে হবে। তো শাহবাগে যারা গিয়েছিলেন তাদেরকে যদি বলা হয়ে থাকে যে সরকারের ওখানে নিশ্চয়ই পৃষ্ঠপোষকতা ছিল কিনা, বিবিসি প্রশ্ন তুলেছে, আর নাহলে এই পানির ব্যবস্থা তো এমনি এমনি হয়নি, তো তাদেরকে তো দিবেই। আর আপনি হলেন দুষ্ট বালক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, ছিলেন জুলাই মাসে, বছর গড়িয়ে যাচ্ছে, আগের কথা কে মনে রাখে? এখন গেছেন ডিস্টার্ব করতে, গুলিস্তানের বাধা ভাঙা গেছেন মৎস্য ভবনে, ওখানে বাধা ভাঙা গেছেন কাকরাইলে, ঠান্ডা মারা হলো, ঠেঙ্গা মারা হলো, তারপরে আপনি ঠান্ডা হন না, তো আপনারে কে এই পানি দিয়ে আপ্যায়ন করতে যাবে? ঠিক না? আমি এই ব্যাখ্যাটা দিয়েছি। যাই হোক, এখন আমার কাছে মনে হচ্ছে গরল আর সরলটা কোথায়? পানির এই বিষয় আশয়ের মধ্যে রাজনীতির হিসাব তো সরল করেন না। শাহবাগে যেটা হয়েছিল, আব্দুল হামিদ ফুরুত দিয়েছেন, উড়াল দিয়েছেন। আব্দুল হামিদ এমন এক পলিটিশিয়ান, তার এলাকার মানুষ সবচেয়ে ভালো জানে, দেশের মানুষ তো তাকে খুব হাসি উজ্জ্বল একটা রসালো মানুষ হিসেবে চিনে। তার যে নির্বাচনী এলাকা কিশোরগঞ্জে ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন, সেইখানকার মানুষ জানে তিনি রাজনীতির কি চালটা বুঝেন।
একেবারে প্রত্যন্ত দুর্গম অঞ্চলের ঘরের নাম ঠিকানাও জানেন, সেখানে কেমনে কি গুটি নাড়তে হয়। আবার ওই যে ৭১ পূর্ববর্তী রাজনীতি করতে করতে সেই ইটনা তখন একটা দুর্গম সুন্দরবনের ভেতরে গ্রাম বলা যায়, ওইটা থেকে এসে কিশোরগঞ্জে পড়াশোনা করেছেন, তারপরে আস্তে আস্তে ঢাকায় এসেছেন, তারপরে রাষ্ট্রপতি হয়ে এই জাতীয় রাজনীতিতেও কোনটা কিভাবে করতে হয় তার চেয়ে দক্ষ কেউ জানে না। তো এই শিয়ানারে দিয়ে নাকি রিফর্ম আওয়ামী লীগ করার চেষ্টা করা হয়েছিল, যারা করতে চেয়েছে তাদের বুদ্ধি আমার মনে হয় হাঁটুর নিচে না, গিটের নিচেও না, পায়ের চামড়ার নিচে এদের বুদ্ধি। তো উনি ফ্রুট দিয়েছেন। আর তার যে একটা ইমেজ আছে, এই ইমেজটা খাটে লেগেছে। এটা ভালো জানেন, ভালো বলতে পারবেন অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি এই আব্দুল হামিদের এই নির্বাচনী এলাকার মানুষ, তিনি ব্যাখ্যা দিতে পারবেন। এখন আব্দুল হামিদ যাওয়ার পরে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন ঘোষণা হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। ওইখান দিয়ে প্রকাশ হলো যে উপদেষ্টা মাহফুজের মুখ দিয়ে প্রথম, তারপরে আসিফ মাহমুদ সজীব মুখ দিয়ে প্রথম, যে এতদিন যাদের গলায় গলায় পীড়িতি ছিল জামাতে ইসলামী এবং এনসিপি, এদের মধ্যে লেগেছে গ্যাঞ্জাম। এখন আবার ইদানিং দেখি এনসিপি এই ডক্টর ইউনূসের বিভিন্ন সিদ্ধান্ত সিদ্ধান্ত করিডোর নিয়েও কথা বলে। বিষয়টা কোথায় জানেন? বিষয়টা হচ্ছে, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না করা যেত, তাহলে নির্বাচনে কোনো না কোনোভাবে এই দলটার সাথে ফাইট করতে হতো। তো ফাইট করতে হলে ভবিষ্যতে বিরোধী দল কে হতো বিএনপির পরে? যত হিসাব নিকাশ করেন, এনসিপি যদি চোরাই ভোট না হতো, আওয়ামী লীগের মতন 18-24-এর ভোট না হতো, আওয়ামী লীগ যে টাইপের জাতীয় পার্টির 11 আসন দিয়ে বিরোধী দল বানাইছিল না, সেরকম যদি না হইতো, তাহলে কোনোভাবে আওয়ামী লীগের রঙে রূপে কেউ ইলেকশন করলে পরে বিরোধী দলটা কে হতো? জামাত ইসলামী বিরোধী দল হতো? পারতো আওয়ামী লীগের যারা ওই সাবেক আওয়ামী লীগ বলি বা আওয়ামী লীগের রূপে ঢঙে ইলেকশন করা বলি, তাদের সাথে নির্বাচন করে সেই লোকগুলোর চেয়ে কি জামাত বেশি নির্বাচনী আসন পাবে সামনে? পাওয়া সম্ভব? তারপরে জামাত যদি না পায়, জাতীয় পার্টি আর পাবে না। সেই দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে আর জাতীয় পার্টি নাই, সেই জায়গা সাইজ হয়ে গেছে। এনসিপি একটা আসন কোথায় পায় কিনা এটার কোনো গ্যারান্টি আছে? তাহলে আর দল কোথায়? আর কোনো দল নাই। এই চিন্তাটা থেকেই আগে প্রয়োজন ছিল অন্তত জামাত ইসলামীকে বিরোধী দল হওয়ার জন্য আওয়ামী লীগকে ভ্যানিশ করা। এখন আওয়ামী লীগ ভ্যানিশ হয়েছে, এইবার গ্যাঞ্জামটা লেগেছে। জামাত বলে, আর শালা আমি বিরোধী দল হতে যাবো, সামনে যদি এনসিপি ভাগ বসায় দেয়, আর এনসিপি বলে এত কিছু কইরা এই সরকার আনলাম, আওয়ামী লীগ নিষিদ্ধ করলাম, আমাদের প্ল্যাটফর্মে জামাতরে পাইলাম, এখন ক্রেডিট নিয়ে যায় জামাত। এই লাগলো গ্যাঞ্জাম। দ্বিতীয় স্থান নির্ধারণী ম্যাচ চলছে এখন জামাত এবং এনসিপির মধ্যে। ওই পানির সমীকরণটা আসলে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।